হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
জি ভাই, আমার বাড়িটা নবাবপুরে।
নবাবপুর।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
জি, আমার নাম খাদিজা।
খাদিজা। আপনার বয়সটা কত হবে?
জি জি ভাই, আমার উনিশ বছর।
উনিশ বছর। তো আপনি প্রতিবেদনে কেন আসলেন?
জি।
দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
ভাই, প্রতিবেদনে হচ্ছে একটা সহৃদয় বুদ্ধিমান মানুষ যদি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে যদি আমার পাশে থাকে, একটু হেল্প সহযোগিতা করে। আমি আমার নানির কাছে থাকি। আমার নানিটা অনেক অসুস্থ। আমার আব্বা আম্মা চলে গেছে। ওনারা আমাদের সাথে কোনো সম্পর্ক রাখে না, তাই আমরা আমি প্রতিবেদন আইছি। আমার কষ্ট হয় চলতে।
আচ্ছা, তা আপনার ফ্যামিলিতে এখন কে কে আছে?
ফ্যামিলিতে আছি বলতে ভাই, আমি আছি, আমার নানি আছে, আমার অসুস্থ নানি আছে, আর আমি আছি।
আচ্ছা, তা আপনি এখন পাশাপাশি কি কাজ করেন? ফ্যামিলিটা কিভাবে চলতেছে?
ভাই, আমি একটা টেলারি কাজ করতাম মেশিন এ, আমার মেশিনটা চুরি হয়ে গেছে, তাই এখন একটা বাসা বাড়িতে কাজ করি। আমার ইমো আছে, কিন্তু ভাই আমার মানে মোবাইলের ক্যামেরাটা আর কি নষ্ট।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বারটা কি বলতে পারবেন যে দর্শকরা এখান থেকে নিয়ে যোগাযোগ করবে, না আমি ভিডিও স্ক্রিনে দিলে এখান থেকে নিয়ে যোগাযোগ করবে?
আচ্ছা, আপনি দিয়ে দিন।
আচ্ছা, তো দর্শক আপনারা কথাগুলো শুনলেন, ভিডিও স্ক্রিনে ওনার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। তো আসসালামু আলাইকুম।